আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা বিশেষ খবর দিচ্ছি আমরা। আমাদের এবার বাংলাদেশের ক্রিকেট দল এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবে, এটা কিন্তু সত্যি। এটা আমরা একমত, আমি এক এক কথায় রাজি যে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে হলে আমাদের কি কি করতে হবে। কিন্তু আমাদের জাকির আলী অনিক উনি বলেছেন যে আমরা এবার এশিয়া কাপে খেলতেই যাচ্ছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমাদের এশিয়া কাপটা খুবই দরকার, তাই আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে যাব। কিন্তু সেটা আমি জাকির আলী খেলোয়াড়ের এক কথা একমত, ওনার কথা আমি একমত যে আমরা খেলতে যাব চ্যাম্পিয়ন হওয়ার, এটা কিন্তু লক্ষ্য থাকতে হবে। লক্ষ্য স্থির না থাকলে কোনো কিছু হয় না, এটা ঠিক আছে। কিন্তু বাংলাদেশে যে পরিসংখ্যান, এটা কি বলে আপনারা? বাংলাদেশের পরিসংখ্যান কি বলে আর জাকির আলী কি বলে? জাকির আলী ভাই বলতেছে যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে যাব, এটা বাস্তব। আমিও বলি যে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন হবে বা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলতে যাবে, তার কথাও ঠিক আছে। কিন্তু আমার পরিসংখ্যান বলতে চ্যাম্পিয়ন হতে হলে আমাদের কি কি স্কিল প্রয়োজন, কি কাজগুলো আমাদের করা প্রয়োজন, সেটা আসলে আমরা করতে পারতেছি কিনা, এবং সেই জায়গাটা আমরা আসলে এখনো ক্রিয়েট করতে পারছি কিনা, ওই অবস্থানটা যেখানে আমরা আমাদের ফেভারিট ফরম্যাটটা ছিল ওয়ান ডে, সেই ওয়ান ডে আমরা নয় থেকে এখন দশ নাম্বার র্যাঙ্কিংয়ে চলে এসেছি, যেটা আমরা একটা একটা ইয়ে হেরেছি, হারার কারণে কিন্তু আমরা এখন দশ নম্বরে র্যাঙ্কিংয়ে দশ, যেখানে র্যাঙ্কিংয়ে থাকার কথা আট বা আটে বা সাতে। আমাদের জায়গায় যেটা ওয়ান ডে আমাদের বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা, এটা বাংলাদেশ ভালো খেলে এবং ভালো একটা অবস্থানেও ছিল, সেই জায়গা থেকেই যখন আমরা ছিটকে যাচ্ছি, এখন টি টোয়েন্টি আমরা এশিয়া কাপে যাব খেলতে, কিন্তু সেখানে আমরা চ্যাম্পিয়ন হতে চাই। তাই আমাদের লক্ষ্য দারুণ চমৎকার, আমরা পরিশ্রম করব লক্ষ্য অর্জন করার জন্য। আমরা অনেক পরিশ্রম করেছেন, পাওয়ার হিটিং কাজ করেছেন, আমাদের স্কিল ডেভেলপ করতে চাচ্ছে, আমাদের খেলোয়াড়দের ফিটনেস ট্রেনিংটা খুব চমৎকার হয়েছে, তাদেরকে চমৎকার একটা ফিটনেস ট্রেনিং দেওয়া হয়েছে। এবং আমাদের সব জায়গায় ব্যাটিং কোচ তাদের পরিসংখ্যান কি বলতেছে, তাদের জায়গাটা কতটুকু ক্লিয়ার করতে পারতেছে, এবং বাংলাদেশ দল এই জায়গাটায় আসলে কি চ্যাম্পিয়ন হওয়ার মতো সক্ষমতা বাংলাদেশের আছে? আপনার কি মত করেন? আমি বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা জায়গায় বাংলাদেশ আছে এখনো, তাদের সেই সক্ষমতা বা তাদের যে জায়গাটা এটা আছে, তো সেটা তৈরি করতে হবে নিজেদের এবং বা দেশের জন্য খেলতে হবে। আমরা চাই বাংলাদেশ দল এবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হোক এবং চ্যাম্পিয়ন হয়ে মাঠ দেশে ফিরবে, আমি এটা প্রত্যাশা করি। তবে প্রত্যাশা করলে হবে না তো, বাংলাদেশ ক্রিকেট দল যারা খেলতে যাচ্ছে তারাও চেষ্টা করছে যে আমরা চ্যাম্পিয়ন হবো, তারাও একটা বক্তব্য দিয়েছে জাকির আলী অনিক, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে যাচ্ছি।
এই উদ্দেশ্যে আমরা খেলতে যাব এবং এটাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের যে স্কিলগুলো আছে এগুলো আসলে আমরা ডেভেলপ করতেছে এবং সেগুলোর জন্যই সামনে আগাচ্ছে। এবং সেই সুযোগে আমরা পঁচিশ তারিখ পর্যন্ত একটা ক্যাম্প চলতেছে সিলেটে, শুধু চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই, এই উদ্দেশ্যে এশিয়া কাপের উদ্দেশ্যেই কিন্তু এই ক্যাম্প। এবং একটা দল অলরেডি টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য চলে এসেছে বাংলাদেশে এবং সেই দলের সাথে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজটা খেলবেন, সেটা সিলেটে অবস্থান করছেন। এইটাই আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি, দেখি বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে কি এবং কতটুকু সক্ষমতা আছে এটা আপনারা কমেন্টে জানাবেন। বাংলাদেশ দলের আসলে বাংলাদেশ দল কি এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার মতো যোগ্যতা আছে কিনা, এবং আমি বিশ্বাস করি যোগ্যতা আছে, আপনারা কি মনে করেন সেটা জানাবেন কমেন্টে।